ওই মিনা, এমনি লদর বদর করলে কাম হইব?
কও রাজু।
লালিরে ঘাস খাওয়াইব কেডা?
কিন্তু রাজু, এইটা তো তোমার কাম।
কি? তো তুমি করলে কি গুণ হইব?
না রাজু।
তো করো গা।
কিন্তু রাজু, দুজনে মিলা করলে কষ্ট কম হইব।
আবার কি? ওরে সোনা রে, কষ্ট কম লাগতো না, তুমি করো গা, দেখবা মজা হইব।
রাজু তুমি বদমাইশি করো।
অশোন আমি বদমাস হই, রাজু এ তো বদমাইশ, মিনাই আবার বালা।
মনটা ভালা না।
কেরে কি আব্বা, তোমার আবার কি হইছে?
দোকানদারে টাকা পায়।
তো দোকানদারে টেয়া পাই টেয়া দিবা না?
ঘরে তো টাকা নাই।
ঘরের টেয়া কোনো?
মিনার স্কুলে সব টাকা খাইয়া গেল।
তাই স্কুলে সব টেয়া নিছে গা।
মিনায় বেতনের কথা কইয়া সব টাকা নিয়া গেল।
ওই মিনার করে মিনা, তুই করছত কি?
না না।
আরে কি না, খাইয়া তোলাইছত সব টেয়া, আবার কথা কস?
রাজু, স্কুল তো লেখাপড়া।
আরে তোমার লেহাপড়া বারোটা বাজাই দিছে আম করে।
এমনি কইও না, দোকানদারে ভালা মানুষ না।
তো কেমনে কইব? আরে রাহো তোমার বালা মানুষ, বেটা কুমড়া বেচা মুলা খায়, অনে বুঝবা তুমি।
কিন্তু মূলা খাওয়া তো ভালা কাম।
আরে বালার বেটিটা রে, তুই দি কথা কস।
শোনো রাজু,
তুমি রাজু কইও না, ফহির বানাই দিছ আম করে।
সব টাকা তো স্কুলে খায় নাই,
তাহলে কেডা খাইছে?
বাকি টাকা দিয়া আমি জুয়া খেলছি।
হ্যাঁ,
জুয়া খেলা মেলা টাকা হারাইছি, বরাক বাস খাইছি।
গজব পড়বো তোর কিডনি বেচা সংসারে ট্যাডি দিবি তুই।
না না, আমার কিডনি দিমু না।
আর সুর দিও না, তোমার কিডনি দেওয়া লাগবো।
হাই হাই, বজ্জত রাজুয়ে কয় কি, কিডনি নেওন তো ভালা না।
কি হায়, মুখ সামলায়া, তোর বালা জীবন হইতো না।
মাইয়া মানুষের কিডনি থাউনের দরকার কি?
হ বুবু, তুমি ঠিক কইছো।
কিডনি বেইসা আমরা স্বাবলম্বী হইবার পারি।
আরে হুদা স্বাবলম্বী না, মেলা টেয়া পামু।
এইসব তোমরা কি কইতাছো?
আমরা ব্যবসার কথা কই, তোর সমস্যা কি?
কিন্তু রাজু, আমরা আরেকটা কাম করবার পারি, আমরা তোমার কিডনি বেচবার পারি।
তোর শক্তি বেচবি? হ্যাঁ,
এইটা করলে তো ভালা হইব।
আরে শোনা, তুমি এদিকে আসো।
কও রাজু।
মুখটা বন্ধ, কোনো কথা কবি না সেরি।
মিনা কিন্তু ঠিকই কইছে, রাজুর কিডনিতে টাকা বেশি, দোকানদারে টাকা পায়।
মা গো মা, তুমি কি কও? আরে বাপ, তুমি থামো।
বেড়া মানুষ কিডনি দিয়া করবো কি?
তুমি কার পক্ষে? বুড়া বেডিয়ে তো রং ফালডাও কা। জাফরও তো তোমার চেয়ে বালা, তোমার বাপে মীর জাফর।
কোন জাফর? দূর বজ্জাত পোলা।
শোনো রাজু, আমি একটা ভালা কাম করছি।
আবার দি তুই কথা কস, কি বালা কাম করছ?
তোমার কিডনি লাগা ছুরি আনছি।